বিশ্রামগঞ্জ বাজারে চা বিক্রেতা এক মহিলার দোকানে দুঃসাহসিক চুরি কাণ্ড সংগঠিত করল চুরের দল মঙ্গলবার গভীর রাতে বুধবার বিকেল চারটা নাগাদ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে চুরি হয়ে যাওয়া ঘটনা বিস্তারিত জানান চায়ের দোকানের মালিক অঞ্জনা দাস জানা যায় প্রত্যেক দিনের মতো মঙ্গলবার রাতে চায়ের দোকানের ব্যবসা প্রতিষ্ঠান শেষ করে বাড়ি চলে যায় চা বিক্রেতা অঞ্জনা দাস সহ ওনার ছেলে বুধবার দোকানে এসে দেখতে পাই দল ওনার দোকানে আনা দিয়ে ক্যাশ বাক্সে থাকা নগদ সাতশো টাকা সহ ফ্রিজে থাকা সমস্ত ঠান্ডা পানীয় চুরি করে নিয়ে যায় বুধবার দোকানে এসে চুরি ঘটনা দেখতে পেয়ে কান্নাই ভেঙে পড়েন চায়ের দোকানের মালিক অঞ্জনা দাস দ্রুত চলে যায় বিশ্রামগঞ্জ থানায় বিশ্রামগঞ্জ থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন এদিকে বিশ্রামগঞ্জ থানার কোনো এক পুলিশ অফিসার অঞ্জনা দাসের হাতে পাঁচশো টাকা দিয়ে পুনরায় দোকানটি শুরু করার জন্য

আলা খা কিজুমান মমবাতি ৰো গান ই আন তেকেট ফালনা নেপাকৈ আবছ আৰু নাই এই নাই আৰু চকা নাই এই স্প্ৰাইটিং বটল খাইছে না দুান গানকে ন মমবাতি কালি স্প্ৰাইটিং বটল আৰু কালি খালী এতিয়া ন খা মখলবাহে আন খানা খানা কমা ইফাল নুবুই আ বখ্ৰ খাৰিং খ আবু টঙ্কা অলতে নাইকি নেমেলে রাংবিজ দি পুইসা আবলে নগ তালিঙ্গা আনু নগ সব রকম বিয়ে তিন তিনজনের নগ হিংকা আবো তালংবাই আনু হিনে নাই বিজ দি নাঙ্গ নাই আবো তাই তালাঙ্গি আবো তাই পাঁচশো টাকার মত নু আনু রাঙ একশো ডেলি ন রাং বান্তি আর নগি ফাইকাঙ্গে গাড়ি নি বরফ ফাইকাঙ্গে বা বান্তি রক রুনা নাঙানো আনী বেগনি বাইকালায় হাই আমি ডে এক থানো আরও আর পইসা খারাপ খাওয়া অনু আবা ব্ল্যাক রক বক আালাঙ্কা আবো তালাঙ্কা রান পাঁচশো সব জামুখা থাকা টাকি সেইনিয়া বাৰু মালি সেই মাংস বুজকাংলে বৰফাই দুানাই জানা আনাই খা তাই বজাগ নাম গাড়ী মানে আৰু এতিয়া টাই গাইল মট হস্তুল আৰু ফল ফালে